আল্লাহ বলি স্মরণ করি ওরে জগৎ ভাই, সুরে সুরে তোফাজ্জলের কাহিনী বলে যাই।
মসজিদে গেছি আলু কত করে 22 টাকা করে। গাড়ি বাজার দাম আবার গাড়ি লাস্ট লেগেছে, আবার তো আলু 100 আছে, 200 আছে, আর 120।
আমি অদম মামুন, আমি অদম মামুন তোফাজ্জলের কিছু কথা ভাই বলবো, তাতে সবাই মিলে শুনবেন যে সবাই।
এখন দাও কত? 250, 250।
তোফাজ্জল কেন মরলো, তোফাজ্জল কেন মরলো রে ভাই কিছু জানি না।
দেখেন অনেক ক্যামেরাম্যানের অভাব নাই,
খেলার মাঠে মোবাইল নিয়ে হইল রে সমস্যায়, আমি জানিলাম যা, আমি জানিলাম যা তোফাজ্জলের বাহ বাপ নাই, শেষ মুহূর্তে তাহার তবে মরলো আপন ভাই, শুধু এতিম ছেলে।
অনেক সুন্দর একটা গান বলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এই ভিডিওটা দেখবেন। নিয়মিত এই ভিডিওর মধ্যে আপনারা ভালো বিনোদন পাবেন। যে ব্যক্তি তোফাজ্জল ভাই মারা গেছিলেন, ছাত্ররা মেরে ফেলছিল শুধু ভাত খাওয়ানোর জন্য, তিনবার ভাত খাওয়াইয়া তাকে মেরে ফেলানো হলো।
সে এতিম ছেলে কিভাবে মারলো রে সবাই, মারার পরে ভাত খাবাইয়া মারলো রে তারে। আমি কি বলিব, আমি কি বলিব দেশবাসী রে বলিয়ে যাই, তোফাজ্জলের ফাঁসি দিল যারা রে ভাই, যারা আছে তাতে, যারা আছে তাতে সংযোগ রে যুবক ভাই। তোফাজ্জলে কেন মরলো আমি জানতে চাই, তোমাদের বলি আসি, তোমাদের বলি আসি ওরে আমার পুলিশ প্রশাসন ভাই, তোফাজ্জলের এই মামলার তল্লাশি যে চাই। আমি এই মামুনে, আমি এই মামুনে তোফাজ্জলের পক্ষে থাকবো ভাই, জীবন হলো দিয়ে দেব তোফাজ্জলের লাগি। আমি মামুন তবে, আমি মামুন তবে তোফাজ্জলের আপন নয় রে, তার মৃত্যুর ঘটনা দেখে আপন মনে হলো আমার যে। আমি যত আছে বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে একটা বিচার তোফাজ্জলের জন্য আমি বলে দিলাম, আমি বলে দিলাম তাড়াতাড়ি তোফাজ্জলের যে তোফাজ্জল রে খুন করলো কে জানাবেন তাতে সবাই সুরে সুরে, সবাই সুরে সুরে দেখা দিবে অনলাইনে। তবে আমার সামনে মিডিয়া যারা ভিডিও করে তাদেরকে সাপোর্ট করবেন যে, তাদেরকে সাপোর্ট করবেন মাঝে মাঝে, কিছু বলার নাই। সবাই মিলে তোফাজ্জলের খুনের বিচার চাই। আমি মামুন তবে সরাসরি কিছু বুঝি না যে এই সমাজে ভাই, মাতার যাহার হুঁশ নাই তবে মরলো কেন ভাই আমার তোফাজ্জল ভাই, আমার তোফাজ্জল ভাই কি দোষ করলো ওরে জগৎবাসী, তোমরা যদি জানো তাতে বলবাই আমারে। আমার মন মানে না, আমার মন মানে না এতিম ছেলে কেন মরিল, তোফাজ্জলের মা বাবা নাই দুনিয়াতে। আমি তোমাদেরকে আমি এই কথা বলিয়া তবে দেশের যুবক ভাই, যদি তোমরা শিক্ষিত হও কমেন্টে জানাইবা কেন করলো যে খুন, কেন খুন করিল তারে তবে ভাতের হোটেলে। এত সুন্দর পোলাটারে খুন করলো তারা, তারা জালেম তবে, তারা জালেম তবে এই সমাজে থাকার দরকার নাই। ডক্টর ইউনূস সাহেব তবে ফাঁসি দিবেন তাদের, আমরা এই ঘোষণা জানাই, আমরা এই ঘোষণা জানাই তবে ওরে জগৎবাসী, ডক্টর ইউনূস তবে যদি দেয় তার খুনের ফাঁসি, আমি বিচার দিলাম, আমি বিচার দিলাম নাঙ্গলকোটার লাকসাম কুমিল্লাবাসী, সবাই মিলে যার জন্য করবেন প্রতিবাদ।
আরে আমার গোলা নাই।
আমি এই বলিয়া, আমি এই বলিয়া ক্ষমা প্রার্থী আমি মামুন ভাই, ভুল করিলে মাফ করিবেন সবারে জানাই।
আল্লাহ। ধন্যবাদ।
মুখে সালাম দিলাম, মুখে সালাম দিয়া ক্ষমা চাইয়া দিলাম বিদায় যে। আজকের জন্য এই ভিডিও সমর্থন তবে আমার আর কি বলার।